আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শুভ বিকাল সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আমি আজকে যেই পর্বটা নিয়েছি এটা হলো আমাদের ইমাম ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সংক্ষিপ্তভাবে তুলে ধরব ইনশাল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করেন। আমরা যেই রীতিনীতি রীতিনীতি এবং ইসলামের আকিদাগুলো মানি, বেশিরভাগই ইমাম আবু হানিফার শাস্ত্র থেকে আমরা ফলো করে থাকি। কোরআন হাদিস আছে, এর সাথে ইমাম আবু হানিফার ইজমা, কিয়াস বা ফিকা শাস্ত্রের যেই কথাগুলো আমরা বেশিরভাগই মেনে থাকি তা হলো ইমাম আবু হানিফা। আজকে তারই সম্পর্কে সংক্ষিপ্তভাবে আলোচনা করব ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। ফিকা শাস্ত্রের জনক ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আশি হিজরি ছয়শো নিরানব্বই খ্রিস্টাব্দে ইরাকে কুফা নগরীতে জন্মগ্রহণ করেন। তার নাম নোমান, উপনাম আবু হানিফা। তার উপাধি হল ইমাম আজম, এর অর্থাৎ বড় ইমাম। তার পিতার নাম সাবিত। তিনি একজন তাবি ছিলেন তিনি একজন তাবি ছিলেন অর্থাৎ ইমাম আবু হানিফা একজন তাবি ছিলেন। জ্ঞান সাধনায় তার যোগ্যতা বা অগ্রগতি। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অনেক মেধাবীর অধিকারী। প্রাথমিক জীবনে তিনি ব্যবসায় মনোবিশ মনোনিবেশ করলে সেখান থেকে তিনি আবার যে কোনো কারণে সরে যান এবং তিনি কুফা নগরীর তৎকালীন আলেম ওলামার পরামর্শক্রমে সেই ব্যবসা তিনি ছেড়ে দেন। আলেম ওলামার পরামর্শক্রমে তিনি জ্ঞান অর্জনে মনোনিবেশ করেন। সতেরো বছর বয়স থেকে জ্ঞান সাধনায় আরম্ভ করলেও তিনি অতি অল্প দিনের মধ্যে হাদিস, তাফসির, ফিকা ইত্যাদি বিষয়ে গভীর পাণ্ডিত্য অর্জন করেন।
তিনি তার শিক্ষক হযরত হামাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট একাধারে দশ বছর ফিকাহ শাস্ত্রের বিষয়ের উপর জ্ঞান অর্জন করেন। এতে বোঝা যায় জ্ঞান অর্জনের নির্দিষ্ট কোনো বয়স নেই, কঠিন সাধনা থাকলে যে কোনো সময় জ্ঞান অর্জন করা সম্ভব। যেহেতু ইমাম আবু হানিফা সতেরো বছর বয়সে তিনি জ্ঞান অর্জন শুরু করছেন, যে কোনো বয়সে আমরা জ্ঞান অর্জন করতে পারি। তিনি ফিকাহ শাস্ত্রের উদ্বোধক ছিলেন। তিনি তার চল্লিশ জন ছাত্রের সমন্বয়ে ফিকা সম্পাদনা বোর্ড গঠন করেন। এই বোর্ড দীর্ঘ বাইশ বছর কঠোর সাধনা করে ফিকাকে একটি পূর্ণাঙ্গ শাস্ত্র হিসাবে রূপদান করেন। পরবর্তীতে তিনি বোর্ডের চল্লিশ জন সদস্য হতে দশজনকে নিয়ে একটি বিশেষ বোর্ড গঠন করেন। ফিকা শাস্ত্রের প্রচার ও প্রসারের ক্ষেত্রে এই বোর্ডের আবেদন সবচেয়ে বেশি ছিলেন। কোনো মাসলা মাসাইল সমস্যা এলেই এই বোর্ড তা তা নিয়ে গবেষণা করত এবং কোরআন ও হাদিসের আলোকে গবেষণা করে ফতোয়া সমাধান দিতেন। এভাবে কুতুবে হানিফা হানিফা মাজাহেবের কিতাবসমূহ তেরাশি হাজার মাসলা মাসাইল ও সমাধান লিপিবদ্ধ করা হয়। তিনি হানিফি মাজাহেবের প্রতিষ্ঠাতা। পারস্পরিক আলোচনার মাধ্যমে কঠিন বস্তুও যে সহজ করা যায়, ইমাম আবু হানিফা ফিকা বোর্ডের এর প্রমাণ। তার গুণাবলী। ইমাম আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। তিনি ছিলেন যুগশ্রেষ্ঠ আলেম, আবিদ ও বুদ্ধিমান। ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছাত্র ইয়াজিদ ইবনে হারুন বলেন, আমি হাজার হাজার জ্ঞানী দেখেছি, তাদের বক্তব্য শুনেছি, তাদের মধ্যে পাঁচজনের মতো জ্ঞানী, খোদাভীরু ও এলমে ফিকা ও পারদর্শী কাউকে দেখিনি। তাদের মধ্যে ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হচ্ছেন অন্যতম। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মানুষ ফিকা শাস্ত্রের ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মুখাপেক্ষী।
ইমাম বুখারীর প্রিয় শিক্ষক হযরত মক্কি ইবনে ইব্রাহিম বলেন, ইমাম আবু হানিফা তার কথা ও কাজ সত্যনিষ্ঠ ছিলেন। তিনি এত বেশি ইবাদত করতেন যা চিন্তা করাও কঠিন। তিনি একাধারে ত্রিশ বছর রোজা রেখেছেন, চল্লিশ বছর যাবৎ রাতে ঘুমাননি। তিনি প্রতি রমজানে একষট্টি বার একষট্টি বার কোরআন মাজিদ খতম করতেন। তিনি মোট পাঁচ পঞ্চাশ বার হজ করেন। তিনি এত আল্লাহভীরু ছিলেন যে কুফায় ছাগল চুরির কথা শোনার পর তিনি সাত বছর যাবৎ বাজার থেকে ছাগলের গোস্ত ক্রয় করেনি, এই ভয়ে যে তিনি চুরিকৃত ওই ছাগলের গোস্ত হতে পারে। তিনি বিনা পয়সায় জ্ঞান বিতরণ করতেন, কাপড় ব্যবসা করে জীবনযাপন করতেন। একাদা কুফায় তিনি এক লোকের জানাজা পড়াতে গেলেন। মাঠে প্রচণ্ড রোদ। সকল সকল বলল, দয়া করে আপনি ওই বৃক্ষের ছায়াতলে দাঁড়ান। তিনি জিজ্ঞাসা করলেন, বৃক্ষটি কার? বলা হলো, এটি আপনার অমুক ছাত্রের বাবার। তিনি বললেন, আমি ওই বৃক্ষের ছায়ায় যাব না, কেননা ওই ছাত্র মনে করতে পারে যে আমি তাকে শিক্ষা দেওয়ার বিনিময়ে তার বাবার বৃক্ষের ছায়াতলে দাঁড়িয়েছি। আদর্শ শিক্ষকের এক মহান দৃষ্টান্ত এটি। তার বিচার বিচারকের দায়িত্ব পালনে অনীহা। তৎকালীন বাগদাদে খলিফা আল মানসুর ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলাকে প্রধান বিচারপতির দায়িত্ব নিতে প্রস্তাব দিলেন। তিনি তা গ্রহণ করেননি, ফলে তাকে জেলখানায় আবদ্ধ করে রাখা হয়। বলা হয় যে এই বলা হয় যে এই মহান মহান মনীষী একশো পঞ্চাশ হিজরি সাতশো সাতষট্টি খ্রিস্টাব্দে খলিফার নির্দেশে বিষক্রিয়ার প্রভাবে, অর্থাৎ খলিফার নির্দেশে তার শরীরে বিষ প্রয়োগ করেন, ওই বিষক্রিয়ার প্রভাবে ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সরকার কর্তৃক দেওয়া সুযোগ সুবিধা প্রত্যাখ্যান করে ইমাম আবু হানিফা নৈতিক ও দ্বীনি এলেমের মর্যাদা সমুন্নত রেখেছেন। আমরাও জ্ঞান চর্চা ও নৈতিক মূল্যবোধ সংরক্ষণের সর্বোচ্চ চেষ্টা থাকব ইনশাল্লাহ। এই ছিলেন ইমাম আবু হানিফা, এই ছিল তার চরিত্র, এই ছিল তার পারদর্শিতা, শিক্ষা, জ্ঞান অর্জন।
আমরা ইমাম আবু হানিফার জীবনী বেশি বেশি শুনি এবং পড়ি। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ, যাতে আমার ভালো ভালো যে ভিডিওগুলো আমি ছাড়ি ইসলামের জন্য, দিনের জন্য, এই ভিডিওগুলো যে আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাইতে পারে। আমি আবারও বলি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া কামনা করি ইনশাল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।